কি? হাই বন্ধু, রুপায়ন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে দেখো চাষবাস ভিডিও, চাষবাসের ভিডিও দেখো, কত সুন্দর চাষবাস হচ্ছে দেখো। চাষবাসের ভিডিও দেখো আজ চাষবাস। রূপায়ণ, সবাই ভালো থাকবেন, খুশি থাকবে। আমাদের গ্রামেতে কত চাষ হয় দেখো বন্ধুরা, গ্রামের মানুষ এত সুন্দর, আমারও চাষবাস খুব ভালো লাগে। আর আমাদের জমিতে না রোয়া হয়ে গেছে, চাষবাসের ভিডিও। জল ছিল না, সবে অল্প অল্প জল হয়েছে, সেই জলে মানে কিছু কিছু রুইয়ে দিয়েছে, আবার কেউ জল সেচেও রুইয়েছে। শালিক পাখিগুলো দেখো কত সুন্দর। এই বলে ভেড়িতে আবার ইয়ে দিয়েছে, ভেড়ি দিয়েছে, ফিশারি মাছের ঝিল বানিয়েছে দেখো বন্ধুরা। মানে কিছু কিছু মাছ চাষ হয়, যেমন মনোপিয়া, তেলাপিয়া, দেশি মাছ চাষ হয়ে বিক্রি করা হয়। এই যে পুকুরটা দেখা পাচ্ছে জমি, ওটা আমাদের জমি। বাবা গাছ লাগিয়েছে দেখো রাস্তার কোলে, কত বড় বড় হয়ে গেছে বন্ধুরা।